সৌম্য সরকার, লিটন দাস, সাকিব আল হাসান কিংবা রোহিত শর্মাদের কাছে যখন বিশ্বকাপ খেলা ডালভাত, তখন এই বিশ্বকাপে খেলার সুযোগ পাওয়াই এক ক্রিকেটারের কাছে বিশ্বজয়ের সমান। এমনকি প্রিয় দুই ব্যাটারের উইকেট পেলে তিনি বনে যাবেন বিশ্বের সবচেয়ে সুখী মানুষ। যে দেশে ক্রিকেটের প্রপার উইকেট আছে মাত্র চারটি, এমনকি দলটিকে পুরোপুরি প্রফেশনালও বলার উপায় নেই, বলতে গেলে সেমি প্রফেশনাল। সেই উগান্ডার এক ক্রিকেটার দীর্ঘ সাতাশ বছর চেষ্টার পর অবশেষে বিশ্বকাপ খেলার দ্বার প্রান্তে। তিনি ফ্রাঙ্ক নুবুগা। উনিশশো আশি সালে উগান্ডায় জন্ম। তেতাল্লিশ বছর নয় মাস বয়সে বিশ্বকাপ খেলতে যাওয়া এই ক্রিকেটার মাঠে নামলে বনে যাবেন বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে বেশি বয়োজ্যেষ্ঠ ক্রিকেটার। নুবুগা যখন ক্রিকেট খেলা শুরু করেছেন, ক্রিকেটের মানচিত্রে তখন উগান্ডা নেই, আইসিসির সদস্য পদ ছিল না। উগান্ডার ক্রিকেটাররা খেলতেন ইস্ট অ্যান্ড সেন্ট্রাল আফ্রিকার হয়ে। উনিশশো সাতানব্বই সালে ঐতিহাসিক সেই আইসিসি ট্রফির সময় নুবুগার বয়স ছিল ষোলো, আর তখন থেকেই তার স্বপ্ন বিশ্বকাপ খেলার। তবে বাছাই পর্বে বাজেভাবে হেরে বিদায় নেয় নুবুগার দল। এরপর উগান্ডা আইসিসির সদস্য পদ অর্জন করে। দুই হাজার এক সালে বিশ্বকাপ বাছাই পর্বে অংশ নেন উগান্ডার হয়ে, তবে বিশ্বকাপে আর জায়গা হয়নি। এরপর এভাবে একে একে কেটে যায় বাইশটি বছর। ওয়ানডে ও টি টোয়েন্টি বিশ্বকাপের অনেকগুলো আসরে বাছাই পর্ব খেললেও ভাগ্য বদলায়নি। অপেক্ষার সেই প্রহর অবসান ঘটে দুই হাজার চব্বিশ সালে। জিম্বাবুয়ের মতো টেস্ট খেলুড়ে দেশকে ডিঙিয়ে উগান্ডা প্রথমবারের মতো জায়গা করে নিয়েছে কোনো বিশ্বকাপে, আর নুবুগা সেই আসরে অংশ নিচ্ছেন দলের সহ অধিনায়ক হিসেবে। নুবুগা বলেন, বিশ্বকাপে কোয়ালিফাই করার ব্যাপারটা বিশ্বাসই হচ্ছিল না। জিম্বাবুয়েকে হারানোর পর থেকে বিশ্বকাপে খেলতে আমাদের তর সইছে না। ছেলেরা অনেক রোমাঞ্চিত। আমি গত সাতাশ বছর ধরে বিশ্বকাপ খেলার চেষ্টা করেছি, অপেক্ষায় আছি। অবশেষে স্বপ্ন পূরণ হচ্ছে। আসলে আগস্টে আমার বয়স চৌচল্লিশ হবে। বিশ্বকাপে আমার প্রথম ম্যাচের জন্য মুখিয়ে আছি, দেশের মানুষও মুখিয়ে আছে। হকি, ব্যাডমিন্টন, টেবিল টেনিস ও ভলিবলের পর ক্রিকেটের হাতেখড়ি হয়েছিল নুবুগার, কারণ ক্রিকেট বল দেখলেই ভয় পেতেন। তবে টেনিস বল দিয়ে ক্রিকেট শুরু করার পর একসময় থিতু হন ক্রিকেটেই। তার প্রিয় ক্রিকেটার আন্দ্রে রাসেল ও কেন উইলিয়ামসন। বিশ্বকাপে নিউজিল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের গ্রুপেই আছে উগান্ডা। নুবুগা বলেন, আন্দ্রে রাসেল ও কেন উইলিয়ামসনকে বল করতে আমি উদ্গ্রীব হয়ে আছি। যদি উইকেট নিতে পারি, আমি হব পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি।